আসসালামু আলাইকুম, সবাইকে Jobs Help Point YouTube চ্যানেলে স্বাগতম। আজকে চাকরি প্রার্থীর ভাই বোনদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছে। এটা হচ্ছে উচ্চমান সহকারী পদের ব্যবহারিক পরীক্ষা কিভাবে হয় এবং কোন কিবোর্ড ব্যবহার করা হয় ব্যবহারিক পরীক্ষা এবং কিভাবে সহজে পাশ করা যায়, এই তিনটা প্রশ্নের আমি উত্তর দেব। তো যারা চ্যানেলটিতে নতুন রয়েছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন উচ্চমান সহকারী পদের ব্যবহারিক পরীক্ষা কিভাবে হয় এটা নিয়ে আলোচনা করব। উচ্চমান সহকারী হচ্ছে 14তম গ্রেডের একটি সরকারি তৃতীয় শ্রেণীর চাকরি। এটি বাংলাদেশের প্রতিটি অধিদপ্তরে আছে এই পদটি। এই পদে যিনি চাকরি করবেন তিনি মূলত অফিসের যাবতীয় প্রশাসনিক কাজ করে থাকবেন। এই পদের ব্যবহারিক পরীক্ষার জন্য প্রথমে আপনাকে বাংলা টাইপ 25 প্রতি মিনিটে এবং ইংরেজি 30 শব্দ প্রতি মিনিটে থাকতে হবে। তাছাড়া ব্যবহারিক পরীক্ষার কেন্দ্রে নিজেকে প্রফুল্ল রাখার জন্য বাসায় কমপক্ষে বাংলায় 30 এবং ইংরেজিতে 35 গতি রাখতে হবে। না হলে পরীক্ষার কেন্দ্রে অনেক সময় অনেকের উপস্থিতিতে টাইপ করতে হবে, এই ভয়ে হাতের গতি কমে যেতে পারে। তো এই জন্য আপনারা বাসায় বেশি বেশি চেষ্টা করবেন, তাহলে টাইপের গতি বেড়ে যাবে। এখন আলোচনা করব কোন কিবোর্ড ব্যবহার করা হয়। এক একটি প্রতিষ্ঠান এক এক রকম কিবোর্ড ব্যবহার করে থাকে। বেশিরভাগ অফিসে এফোরটেক এবং ডেল এবং লজিটেক এই তিনটা কিবোর্ডই ব্যবহার করে থাকেন। তবে ডেল কিবোর্ড বেশি এবং এফোরটেক এই দুটি কিবোর্ড বেশি পাওয়া যায়। সুতরাং ভালো টাইপ করার জন্য 3-4 ধরনের কিবোর্ড বাসায় প্র্যাকটিস করা উচিত। কম্পিউটার কাউন্সিলে ডেল কিবোর্ডটা বেশি থাকে, মাঝে মাঝে লজিটেক এবং এফোরটেকও দিয়ে থাকে। তারপরে রয়েছে আরেকটা প্রশ্ন ছিল যে কিভাবে সহজে পাশ করা যায়। এখন সহজে পাশ করার উপায়টা হচ্ছে, প্রধান বিষয় হচ্ছে প্রতিটি শব্দ নির্ভুল টাইপ করতে হবে। যেগুলো আপনি টাইপ করবেন সব নির্ভুল টাইপ করবেন। নির্ভুল লেখা খুবই গুরুত্বপূর্ণ, যা প্রার্থীকে পাশ করতে খুবই সাহায্য করবে। 5% ভুল হলে প্রার্থীকে বাদ দিয়ে দিবে, সেজন্য নির্ভুল টাইপ অপরিহার্য। নির্ভুল টাইপ সহজে পাশ করার মূল হাতিয়ার। এখন এখানে 5% 100টা টাইপ করলে 5টা ভুল হলে আপনি বাদ, 4টা হলে রাখবে। সুতরাং নির্ভুল যদি দুই একটা শব্দ কমও উঠানো যায় রিকোয়ারমেন্টে, সেক্ষেত্রে নির্ভুল টাইপ পাশ করতে একজন প্রার্থীকে সাহায্য করবে, যেটা আমার ক্ষেত্রেও অনেকবার হয়েছিল। সুতরাং সবাই চাইবেন যে নির্ভুলভাবে টাইপ করার জন্য। সুতরাং উচ্চমান সহকারী পদটা মূলত একটা ভালো একটা চাকরি সরকারি চাকরির জগতে। তো যারা এই ভিডিওটি দেখছেন, যদি উপকৃত হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।